আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজকে আলোচনা করব riboson ট্যাবলেটটি নিয়ে। এই riboson ট্যাবলেটটি তৈরি করেছে জেসন ফার্মাসিউটিক্যাল নামক একটা টপ কোম্পানি। এক গ্রুপ হচ্ছে riboflavin, পাওয়ার হচ্ছে ফাইভ এমজি। ভিডিওটা শুরু করার আগে আপনাদের কাছে একটা অনুরোধ রইল, ভিডিওটা লাইক কমেন্ট করে উৎসাহিত করবেন এবং শেয়ার করে সবাইকে জানিয়ে দিবেন। আপনি যেভাবে দেখতেছেন অন্যরা যাতে সেভাবে দেখতে পারে সেজন্য শেয়ার করে দিবেন, লাইক কমেন্ট করবেন, তাহলে ভিডিও তৈরির আগ্রহ বাড়ে। এই riboflavin ট্যাবলেটটি কাজ হচ্ছে মুখের কোণে প্রদাহ এবং ফেটে যাওয়া, জিহ্বাতে প্রদাহ, টুটের কিনারায় গা হওয়া। যাদের টুটের কিনারায় গা হয় তারা এই ট্যাবলেটটি খেলে টুটের কিনারায় গা চিরতরে ভালো হয়ে যাবে এবং যার অভাবে এই গাটা হয় সেটা ফিল আপ করবে এই riboson ট্যাবলেটটি। এরপরে হচ্ছে রসাস্রাবী অস্থির চর্মরোগ। যাদের চর্মরোগ আছে তারাও এই ট্যাবলেটটি খেলে চর্মরোগ দূর হয়। চোখে চুলকানি, যাদের চোখ চুলকায় তারাও এই riboson ট্যাবলেটটি খাবেন, খেলে আপনাদের চোখের চুলকানি কমবে এবং জ্বালা যন্ত্রণাও কমবে। যারা আলু সহ করতে পারেন না তারা এই riboson ট্যাবলেটটি খাবেন। খাওয়ার নিয়ম পরে বলে দিচ্ছি। এই riboson ট্যাবলেটটি খেলে আপনাদের আলু সহ করতে পারবেন। অক্ষিগোলকের স্বচ্ছ আবরণে নতুন রক্তনালী গঠন এবং পুষ্টি পরিপূরক পুষ্টি পরিপূরক হিসেবেও এই riboson ট্যাবলেটটি কাজ করে থাকে। যে সমস্ত রোগের বিবরণটি বললাম এই সমস্ত রোগের ক্ষেত্রে এই riboson ট্যাবলেটটি দারুণ কাজ করে, কারণ riboson ট্যাবলেটটি এটা সবার পরিচিত এবং একটা টপ কোম্পানির ওষুধ। এখন জেনে নিন খাওয়ার নিয়ম, এই ট্যাবলেটটি কীভাবে খাবেন। এই ট্যাবলেটটি প্রতিবার একটা করে দৈনিক তিনবার খেতে হবে, যেমন রাত্রে একটা, সকালে একটা, দুপুরে একটা, মুখে দিয়ে চুষে খাবেন। ভাত খাওয়ার পরে, প্রতিবার ভাত খাওয়ার পর রাত্রে একটা, সকালে একটা, দুপুরে একটা মুখও দিয়ে চুষে খাবেন। চুষে খেলে এটা খুব দারুণ কাজ করে। অথবা যে কোনো ওষুধ গ্রহণের পূর্বে একজন চিকিৎসকের পরামর্শ নিয়ে গ্রহণ করবেন। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আসসালামু আলাইকুম।